আমার এই প্রেম যে আমার কোন ঠিকানায় নিয়ে এলো, ভালোবাসা করতে গিয়ে সবই কিছুই সয়ে গেল। আমিও গো চুপি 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 আমিও গো সাথী হয়ে থেকেছি, তোমার আমার কথা নিয়ে, তোমার আমার কথা নিয়ে প্রাণ বাজি রেখেছি। আমি যে গো চুপি চুপি। ভালোবেসে আমি তোমায় পৃথিবীকে ভুলেছি, পর করে সবাইকে যে তোমায় আপন করেছি। ও ভালোবেসে আমি তোমায় পৃথিবীকে ভুলেছি, পর করে সবাইকে যে তোমায় আপন করেছি। ও যা ছিল আমার আমি সবই দিয়েছি, বিনিময়ে শুধু যে বদনাম নিয়েছি। আমিও গো চুপি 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 আমিও গো সাথী হয়ে থেকেছি, তোমার আমার কথা নিয়ে, তোমার আমার কথা নিয়ে প্রাণ বাজি রেখেছি। আমিও গো চুপি চুপি। কেউ কিছু বললে তোমায় থাকবো কেন চুপ করে, তোমার মতো হাতে আমি থাকি না কচুরি পড়ে। ও কেউ কিছু বললে তোমায় থাকবো কেন চুপ করে, তোমার মতো হাতে আমি থাকি না কচুরি পড়ে। ও করি প্রতিবাদ আমি করি প্রতিবাদ, শুধু শুধু তুমি আমায় দোষী সাজালে। আমিও গো চুপি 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 আমিও গো সাথী হয়ে থেকেছি, তোমার আমার কথা নিয়ে।